এখানে একটা হাস্যকর অভিযোগ করেছেন ভদ্রমহিলা যিনি এফআইআর করেছেন, মাধবী বিশ্বাস নাকি তার স্বামীকে ভয় দেখিয়ে, মৃত্যু ভয় দেখিয়ে তার থেকে 50,000 টাকা চেয়েছিল, 30,000 টাকা স্বামী দিতে বাধ্য হয়েছেন। কবে চেয়েছিল, কবে দিল, কিভাবে দিল, এগুলোর কোনো উল্লেখ এফআইআরে নেই। এটাই কিন্তু তাদের এফআইআর এর মূল ভিত্তি। বাকিগুলো তো জামিন অযোগ্য ধারা নয়, জামিনযোগ্য ধারা, জামিন দিতে হবে। একটি
যে উনি ফেসবুকে সোশ্যাল মিডিয়াকে ইউজ করে কিছু বাজে ছবি, দেহের কিছু ইলিসিট বাজে ছবি উনি সে পুরুষরাকে আকৃষ্ট করার জন্য করে এবং পরবর্তী সময়ে এইটা হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে তার সাথে যোগাযোগ করে তারা ব্ল্যাকমেইল করছে, এক্সটর্শন করছে তাদের থেকে কিছু টাকা। এবং এটার মধ্যে ওনার হাজব্যান্ড, যে কমপ্লেনেন্টের হাজব্যান্ডও একবার 50,000 আর একবার 30,000 টাকা মাধবীকে দিয়েছে।
এই মামলা ধোপে টিকবে না। এই মামলা দাখিল করার, দায়ের করার মূল উদ্দেশ্য হচ্ছে সারা রাজ্যে একটি বার্তা দেওয়া, যারাই মুখ খুলবে তাদেরকে, তাদের মুখ বন্ধ করার জন্য কোনো না কোনো অজুহাত তাদের বিরুদ্ধে খাড়া করা হবে।
কি বিষয়টা যদি বলেন, বিষয়টা নিয়ে কার কি?
একজন শ্রীমতী পারমিতা ঘোষ, উনি মাধবী নামে এক মহিলা, মাধবী বিশ্বাস এলিয়াস মুনমুন বিশ্বাস, যোগনগর নিবাসী, ওনার এগেনস্টে একটা এফআইআর করেছেন, যে এফআইআর নাম্বার হলো West Agartala Women's PS case number 123/2025। মানে কেসটা রেজিস্টার হয়েছে under section 196, 197, 294, 297, 299, 351, 352, 353, 308, subsection 5, 61 of BNS and 67, 67A and 66E of Information Technology Act. এই মূলে কেসটা ধার্য করা হয়েছে এবং ওনাকে গতকালকে ওনাকে, এই মাধবী বিশ্বাসকে অ্যারেস্ট করা হয়েছে এই মর্মে যে উনি ফেসবুকে সোশ্যাল মিডিয়াকে ইউজ করে কিছু বাজে ছবি, দেহের কিছু ইলিসিট বাজে ছবি উনি সে পুরুষরাকে আকৃষ্ট করার জন্য করে এবং পরবর্তী সময়ে এইটা হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে তার সাথে যোগাযোগ করে তারা ব্ল্যাকমেইল করছে, এক্সটর্শন করছে তাদের থেকে কিছু টাকা। এবং এটার মধ্যে ওনার হাজব্যান্ড, যে কমপ্লেনেন্টের হাজব্যান্ডও একবার 50,000 আর একবার 30,000 টাকা মাধবীকে দিয়েছে। মাধবীকে উনি ব্ল্যাকমেইল করছে, মাধবী বিশ্বাস এবং হাজব্যান্ডকে। এই মর্মে গতকালকে অ্যারেস্ট করে আজকে কোর্টে chief judicial magistrate সদর ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের chief judicial magistrate West Tripura ডিস্ট্রিক্টে ওনাকে আজকে কোর্টে ওঠানো হয় এবং দীর্ঘ মেয়াদ আর্গুমেন্ট করা হয়। আদার সাইডের অ্যাডভোকেট, তাদের পক্ষে, আসামির পক্ষে যে অ্যাডভোকেট ছিলেন, উনিও সওয়াল করেন এবং গভর্নমেন্টের পক্ষে আমি এবং অন্যান্য আমাদের যে পিপি আর এই এডিশনাল পিপি, এই পিপিরা আছে, সবাই ছিলেন। সবাই মিলে আর্গুমেন্ট করা হয় এবং আমাদের প্রসিকিউশন সাইড থেকে প্রেয়ার ছিল 7 দিনের পুলিশ রিমান্ড আর বেল যেমন না দেওয়া হয়। লার্নেড সিজিএম কিছুক্ষণ আগেই অর্ডার পাস করেন, 7 দিনের জায়গায় 3 দিনের পুলিশ রিমান্ড আমাদেরকে অ্যালাউ করেন এবং বেল নাকচ করে দেন, বেলটা অ্যাকসেপ্ট করা হয়নি এবং ডেট ফিক্সড করা হয় 30শে অক্টোবর। সেই রিমান্ড ডেটের পরে আবার ডেট ফিক্সড করে 30শে অক্টোবর, সেই দিন আবার শুনানি হবে। ফার্দার রিমান্ড আমরা চাইবো, যদি চাইলে আমাদের আর্গুমেন্ট হবে, কোর্ট কি করবে সেই দিন দেখা যাবে। কিন্তু আমার বক্তব্য হলো, এই সমস্ত ক্ষেত্রে কোনোভাবেই জামিন দেওয়া যাবে না, কারণ এই সমস্ত মহিলারা পরিবেশ নষ্ট করছে এবং আমাদের ইয়ং জেনারেশন ছেলেপেলেরা যারা আছে তাদের দ্বারা আকৃষ্ট হয়ে আমাদের পরিবেশে নোংরা বাতাবরণ সৃষ্টি হচ্ছে। এই জন্য আমার এই সমস্ত মানুষের প্রতি নিন্দনীয়, আমার বক্তব্য নিন্দনীয় অপরাধ উনি করেছেন সোশ্যাল মিডিয়াকে ইউজ করে, এবং কোর্টও আমাদের আর্গুমেন্টটা অ্যাকসেপ্ট করেছেন এবং ওনার বেলটা আজকে ক্যান্সেল করেছেন, রিজেক্ট করেছেন।
মাধবীর বিরুদ্ধে অশ্লীলতার অভিযোগ আনা হচ্ছে, সেই বিষয়গুলো আমিও দেখি না সবটা, আমার দেখার সুযোগ হয় না, সময় হয় না। আজকে আদালতে আমি কিছু কিছু দেখেছি। এই ধরনের ভিডিও তো অহরহ ফেসবুকে ভাসছে, এই ধরনের ভিডিও তো অহরহ ফেসবুকে আসছে। আর এটা আরেকটা কথা, আমরা তো আমাদের রাজ্যেও দেখেছি, বিধানসভায় অশ্লীল বসে অশ্লীল পর্নোগ্রাফি দেখলেও সেটা অপরাধ বলে গণ্য হয় না। তো মাননীয় বিধায়ক, এটা কাগজে বেরিয়েছে। আমি বিধানসভার প্রতি সম্মান রেখেই বলছি, বিধানসভা পবিত্র জায়গা। বিধানসভায় যখন আপনার একজন বিধায়কের বিরুদ্ধে অভিযোগ উঠলো যে পর্নোগ্রাফি দেখছেন বিধায়কের আসনে বসে, এটা আমরা কাগজে দেখলাম ছবি সহ, এই ছবিকে কেউ খণ্ডন করেনি, তারপরও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তা অশ্লীলতা, কোনটা অশ্লীল কোনটা শ্লীল, এটাও তো বিচার সাপেক্ষ ব্যাপার। এটা আজকে মাধবীর যে ভিডিওগুলো কুরুচিকর বলা হচ্ছে, নিশ্চয়ই যদি কুরুচিকর হয় অবশ্যই কুরুচিকর বলবো, সেই ধরনের ভিডিওকে সমর্থন করার প্রশ্ন হয়। কিন্তু এই ধরনের ভিডিও তো হাজার হাজার ভিডিও আছে। আমি আজকে আদালতে বলছি, কোনটা অশ্লীল কোনটা শ্লীল এটা তো পুলিশ ঠিক করবে না, এটা মানুষ ভালো মন্দ বাছাই করে নেবে। আর আমরা সমাজের মূল্যবোধ পাল্টাচ্ছে। আজকে একসময় তো লিরিল সাবানের বিজ্ঞাপন নিয়েও প্রশ্ন উঠেছিল, তো অনেক বিষয় আছে। তো যাই হোক, আমাদের উদ্দেশ্য কিন্তু, আর এটাকে অজুহাত খাড়া করা, এই মাধবী নাম বিরুদ্ধে যে সমস্ত ভিডিওগুলো করার অভিযোগ উঠেছে, এই ভিডিওগুলো তো বিভিন্ন অনেকদিন ধরেই নাকি করছিল, কিন্তু তাকে কেন এতদিনে গ্রেপ্তার করা হলো? মানে এতদিনে গ্রেপ্তার করা হলো কারণ মাধবী ওই জায়গা থেকে সরে এসে সে জনস্বার্থে কিছু কিছু অপ্রিয় বিষয় নিয়ে সরাসরি ক্ষমতাবানদের প্রশ্ন করছিল, তখনই কিন্তু মাধবীকে ওই ভিডিওগুলোর অজুহাত এনে মাধবীর মুখ বন্ধ করার চেষ্টা করা হয়েছে। আমি গতকালও বলেছি, এর আগে মাধবীর বিরুদ্ধে একটা না দুটো মামলা হয়েছে, সে আপনি কিংবা তুমি আপনি এই ধরনের সরকারের বিরুদ্ধে সমালোচনা করতে পারবেন। যখন মাধবীর মুখ বন্ধ করা যায়নি, একটা সাধারণ মেয়ে সরকারের বিরুদ্ধে তার মনের যন্ত্রণা, নাগরিকদের যন্ত্রণা তার মতো করে, সেই ভাষা আমাদের সবার পছন্দ নাও হতে পারে, সেই ভাষাকে আমি অনুমোদন করছি না, তার মতো করে যখন তাকে প্রকাশ করছিল, তখন ওইগুলোকে অজুহাত দাঁড় করিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের রাজনৈতিক নেতারা তো অনেক বিরোধী দল সম্পর্কে যে সমস্ত কথাবার্তা বলা হয়, যে সমস্ত বক্তৃতা করা, এগুলো কি শ্লীলতা পর্যায়ে পড়ে? যারা অশ্লীল শ্লীল নিয়ে কথা বলছেন তাদেরকে বলবো, নিশ্চয়ই আমরা সবাই সুস্থ সংস্কৃতির পক্ষে, আমরা সবাই সুস্থ রুচির পক্ষে। যেই ভদ্রমহিলা এফআইআর করেছেন সেই ভদ্রমহিলা বলেছেন যে তিনি আশঙ্কিত তার মেয়ে যদি এই ভিডিওগুলো দেখেন তাহলে তার মেয়ে বিপন্ন হয়ে পড়বে। কিন্তু আমি বলবো, আমি ভদ্রমহিলাকে দোষারোপ করছি না, উনি এফআইআর করেছেন কিংবা ওনাকে দিয়ে করানো হয়েছে সেটা অন্য ব্যাপার, উনি করতেই পারেন। কিন্তু এই ধরনের ভিডিও তো ফেসবুকে অহরহ আছে, এর চেয়ে ভয়ঙ্কর ভিডিও আছে, এগুলোর বিরুদ্ধে তো আমাদের সজাগ পুলিশ ব্যবস্থা নেয় না, পুলিশ ব্যবস্থা নেয় না। যখন নোংরা ভাষায় বিরোধী দলের নেতাদের আক্রমণ করা হয়, অশ্লীল গালিগালাজ করা হয়, যখন প্রকাশ্য জনসভায় ক্ষমতাসীন লোকরা, একদম শীর্ষ স্তরের মানুষ বলেন যে বিরোধী দল বিধবা, সেটা কোন শ্লীলতার পর্যায়ে পড়ে? তো এটাকে অজুহাত হিসেবে খারাপ বিষয়টা। আমি কিন্তু দাঁড়িয়েছি মাধবীর পক্ষে, কারণ এটাকে অজুহাত খাড়া করে মাধবীর মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। কারণ মাধবী তার ওই জায়গা থেকে সরে এসে সমাজের স্বার্থে, সমাজের সবার স্বার্থে কিছু অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছিল। পুলিশ যখন দেখলো তার মুখ বন্ধ করা যাচ্ছে না, তখন তাকে গ্রেপ্তার করলো, এই অজুহাত তৈরি করে। স্বল্প বসনে বসন পরা যদি অশ্লীলতা হয়, ঘুষ খাওয়া, ক্ষমতার অপব্যবহার করা অশ্লীলতা নয়। যে সংস্কৃতি আমাদের রাজ্যে গত 8 বছর ধরে আছে, সেটাকে কোন সুসংস্কৃতি বলবো? এটাকে অশ্লীল সংস্কৃতি নয়? কারা এই অশ্লীল সংস্কৃতি রাজ্যে আহ্বান করে ডেকে এনেছেন? কিন্তু অজুহাত, এই মাধবীকে গ্রেপ্তার করা হয়েছে, এটা অজুহাত তৈরি করে মূল উদ্দেশ্য কিন্তু একটা মেসেজ দেওয়া, একটা চিলিং এফেক্ট সমাজকে দেওয়া, যাতে মাধবীরা মুখ খুলতে না পারে। তবে আমি আজকে যেটা বলছি, আমরা মাধবীর পাশে আছি এবং আমি এখনো জোর দিয়ে বলি, আজকে জামিন আদালত দেয়নি, আগামী দিন দেবে। এই মামলা কোনোভাবেই ধোপে টিকবে না। মাধবীকে 3 দিনের পুলিশ রিমান্ড, তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশ রিমান্ডে কি প্রয়োজন? আর নাগরিকরা যখন প্রশ্ন করে আমাকে, আমার তো আইনজীবী, সে কোনো উত্তর থাকে না। আবার অন্যদিকে একজন ওসিকে মঞ্চ থেকে লাথি মেরে মাটিতে ফেলে দেওয়া হলো, এটা তো attempt to murder.
একদম।
সেক্ষেত্রে পুলিশ লঘুধারায় মামলা দিল, আদালতও লঘুধারার মামলা গ্রাহ্য করে রাতারাতি জামিন দিয়ে দিল। এই যে বৈপরীত্যগুলো, এগুলো তো আমাদেরকে পীড়া দেয়, নাগরিকদের পীড়া দেয়, নাগরিকরা প্রশ্ন করে, নাগরিকরা তো ব্যথিত হয়, নাগরিকরা তো ব্যবস্থার উপর আস্থা রাখে, পুলিশের উপর তো আস্থা রাখার কোনো কারণই নেই। পুলিশ তো এখন সম্পূর্ণভাবে দলদাসে পরিণত হয়েছে। হ্যাঁ, পুলিশের মধ্যে ব্যক্তিগতভাবে অনেক মানুষ আছেন যারা চেষ্টা করেন, কিন্তু তারা অসহায়। সামগ্রিকভাবে আমি পুলিশের ব্যক্তি বিশেষকে বলছি না, সামগ্রিকভাবে পুলিশ প্রশাসন আজকে দলদাসে পরিণত হয়ে গেছে, এ নিয়ে বলার কোনো অপেক্ষা রাখে না, এ নিয়ে বিতর্কের কোনো সুযোগ নেই। আর এগুলো তো হচ্ছে, এগুলো তো আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন।